দুইটা বাচ্চা হওয়ার পর এখন আমার স্বামী দ্বিতীয় বিয়ে করতে চায়। আজকে অফিস থেকে অন্য দিনের তুলনায় তাড়াতাড়ি ফিরেছে। বাসায় এসে বলল, টেবিলে তাড়াতাড়ি খাবার দাও তো, আর আব্বা আম্মাকে ডাক দাও, তাদের সাথে আমার জরুরি কথা আছে। খাবার খেতে খেতে সে বলল, সে নাকি আরেকটা বিয়ে করতে চায়। তখন আমার শাশুড়ি বলল, আচ্ছা তোর তো বউ আছে, দুইটা বাচ্চাও আছে, তাহলে কেন বিয়ে করতে চাচ্ছিস? তখন আমার স্বামী বলল, এখন আমার প্রমোশন হয়েছে, যেহেতু আগের চেয়ে একটু তুলনায় ভালো অবস্থায় আছি, তাই আমি আরেকটা বিয়ে করব। আমার স্বামী বললেন, যখন আমি বিয়ে করেছি তখন আমি বেকার ছিলাম, এর জন্য আমি তোমাদের পছন্দে বিয়ে করেছি। আর এখন তো আমি ভালো জব করি, ভালো স্যালারিও পাই, তাই আমি চাই নিজের পছন্দে একটা মেয়েকে বিয়ে করি। আর একটা মেয়েকে খাওয়ানোর সামর্থ্য আমার আছে, তাই আমি চাই একটা সুন্দর মেয়ে দেখে বিয়ে করতে। আর যেহেতু আমার বউ আমি খাওয়াবো, আশা করি এখানে আর কারো কোনো আপত্তি থাকবে না। একথা শোনার পর আমার শ্বশুর আমার দুই সন্তানের দিকে তাকিয়ে বলল, আচ্ছা এই যে তোর দুই সন্তান আছে, তাদের ভবিষ্যৎ কি হবে? আমার শ্বশুরের মুখে এই কথা শুনে আমার শাশুড়ি চেঁচিয়ে উঠল, তুমি এত কথা বলো না তো, ওর এখন টাকা আছে, ও একটা মেয়েকে খাওয়াতে পারবে, আর ওর নিজের সন্তানদেরও ও খাওয়াতে পারবে। আমার স্বামী বলল, আমার এ বিয়ে করার আমার প্রথম বউ এবং সন্তানরা যদি মেনে নিতে না পারে তাহলে তারা এখান থেকে চলে যাক, এতে আমার কোনো আপত্তি নেই। এইসব কথা শুনে আমি আমার রুমে চলে গেলাম। 2 দিন যাবৎ আমার স্বামীর সাথে কোনো কথা বলিনি। তারপর একদিন দেখি আমার স্বামী আমাকে বলে, আচ্ছা কি হয়েছে দেখি আমাকে বলো তো, তুমি কেন আমার সাথে কথা বলতেছো না? দেখো আমার এখন একটা ভালো জব হয়েছে, ভালো প্রমোশন হয়েছে, আমি এখন একটা মেয়েকে খাওয়াতে পারি, তোমাকেও স্বাধীনতা দিয়েছি, তাহলে কেন তুমি চুপ হয়ে আছো? তোমার যদি মন না চায় তুমি সতীনের সংসার করবে না, তাহলে তুমি চলে যেতে পারো। তখন আমি আর চুপ থাকতে পারলাম না, এক বুক কষ্ট নিয়ে বলেই ফেললাম, যখন তুমি বেকার ছিলে, শূন্য পকেটে ছিলে, তখন যেভাবে চেয়েছো সেভাবে থেকেছি, কখনো কিচ্ছু চাইনি, কোনো কিছুর প্রেশার দেইনি, নামি দামি সোনার গহনা চাইনি, সব সময় তোমার অবস্থান বুঝে চলার চেষ্টা করেছি, সব সময় নামাজে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করেছি যাতে তোমার যেন প্রমোশন হয়, আমরা যেন সচ্ছলভাবে জীবনটা কাটাতে পারি। কিন্তু কখনো এটা ভাবিনি যে তুমি সচ্ছল হয়ে গেলে আমাকেই ভুলে যাবে। মানুষ যে কতটা পরিবর্তন হতে পারে সেটা তোমাকে না দেখলে জানতামই না। এটা বলে আমি সেখান থেকে চলে গেলাম। এরপর আমার স্বামী আমাকে বলে, তোমাকে এক সপ্তাহ সময় দিলাম, তুমি আমাকে ডিসিশন জানাবে। পরবর্তী গল্পটা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো গল্পে। আল্লাহ হাফেজ।